আগে চেয়ে একটু সুস্থ, ঝড়ের গতিতে রান্না বান্না শুরু করে দিয়েছে। গলা শুনে বুঝতেই পারছেন অতটা সুস্থ হয়ে উঠিনি, কিন্তু মাঠে ভাত যাবে, যারা কাজ করছে তাদের তো রান্না করে দিতে হবে, সে কারণে তাড়াতাড়ি করে উঠে রান্না বান্না করছে। এখানে দেখুন বেসনের পিঠে, তারপরে তোমার সাদা আলু আর ভাত চাপানো হয়ে গেছে, ওটা সকালের খাবার। আর দুপুরের জন্য এই তো মাছের ঝোল করব, এই কাটা বেগুন দিয়ে। প্রথম আলুটা দিয়ে তারপরে মশলা দিয়ে কষিয়ে নিয়েছিলাম, তারপরে একটু কষানোর পরেই তারপরে একটু পানি দিয়ে ফুটতে দিয়েছিলাম। তা করতে করতে এখানে ভেন্ডিগুলো ভালো করে বানিয়ে নিয়েছি, ভেন্ডি ভাজি করব, এগুলো দুপুরের খাবার। তারপর আয়াতও খুব কান্নাকাটি করছে, একটু খাওয়া তো ওকেও হবে, সে কারণে আগে বললাম আগে ভেন্ডিটা চাপিয়ে দিই, তারপরে ওকে খাইয়ে দেবো সময় মতো করে। তারপর ওকে এটা ভেন্ডিটা চাপানোর পর ওকে ভাত খাইয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ও ভাত খাচ্ছে অল্প করে। তারপর দেখলাম মেয়ের ওয়েদার খুবই খারাপ, এতটাই গরম কি বলবো, সেই জন্য আমি তাড়াতাড়ি স্নান করে নিলাম।